আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব সিম আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো আমি প্রথমেই আজ মাছ ভেজে নেব। একটি প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। আমি ছোট সাইজের রুই মাছ নিয়েছি। মাছগুলোতে হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছি, এখন ভেজে নিব। মাছ দেয়া শেষ, এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিয়ে এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা 1 চামচ পরিমাণে। 1 মিনিট মতো ভেজে নিচ্ছি আদা রসুনগুলোকে, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, মরিচের গুঁড়ো 1 চামচ দিয়েছি, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি আমি একসাথে। ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পানি, মশলা কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে নেওয়ার পরে এখন আমি ঢেকে দিব। ঢেকে মশলা কষিয়ে নিব 5 মিনিট মতো। ফিরে এসেছি 5 থেকে 6 মিনিট পরেই। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। একটু নেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া সিম, আলু, ফুলকপি। সবগুলো দেওয়ার পরে কাঁচামরিচ দিয়েছি এখানে আমি কয়েকটা। আর এখন ভালোভাবে আমি নেড়ে মিক্স করে দেব মশলার সাথে। এখন ঢেকে দিব। ঢেকে আমি কষিয়ে নিয়েছি সবজিগুলো। এখন একটু নেড়ে দিচ্ছি।
এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়েছি, এখন নেড়ে দিব। এখন দিয়ে দিব এখানে টমেটো। 3টা টমেটো আমি কেটে কুচি করে দিয়েছি। এই পর্যায়ে এখন আমি ঢেকে দিব। লবণ দিয়ে দিয়েছি, আমি আগে লবণ দিতে ভুলে গিয়েছিলাম। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। ঢেকে দিচ্ছি। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে মাছ দিয়ে দিব। মাছ দেয়া হয়ে গেছে, এখন ঢেকে দিব আমি। ফিরে এসেছি 5-6 মিনিট পরেই আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।